Well done. Wow, she's brave.
সকল বাবা মায়েরই তাদের সন্তানদেরকে নিয়ে ছোট বড় অনেক স্বপ্ন থাকে। আমি আসলে তার ব্যতিক্রম না। আমি যেদিন থেকে জানতে পারি যে আমার মেয়ে হবে, ওদিন থেকে মনের মধ্যে ছোট ছোট স্বপ্ন সাজাচ্ছি। আজকেও তার একটা স্বপ্ন, আমার আসলে একটা স্বপ্ন পূরণের জন্য আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। এটা আমার আসলে একান্তই চয়েস। এখানে আমার ফ্যামিলি বা জুবাইরের ফ্যামিলি কেউই আসলে এটাতে রাজি ছিল না, ওরা মোটামুটি একটু ভয় পাচ্ছিল। আমি আজকে নিয়ে যাচ্ছি আমার মেয়ের কান ফোড়ানোর জন্য। আল্লাহ যদি তৌফিক দেয়, আরও যে স্বপ্ন সাজাচ্ছি ছোট বড়, এগুলা যদি সময়ের সাথে সাথে পূরণ করার তৌফিক দিলে অবশ্যই ইনশাল্লাহ করব। বিদেশে আসলে ছোট ছোট বেবিদেরকেই আসলে কান ফোড়ায় ফেলে। এটা আসলে বিদেশে একদমই কমন। আমি আসলে অনেক ব্রিটিশ বেবিদেরকে দেখছি যে ওরা একদম ছোট ছোটই কান ফোড়ায়, তাদের থেকে দেখে ইন্সপায়ার হয়েছি। বাংলাদেশে যদিও এটা আনইউজুয়াল, এটা একদমই রেয়ার যে আসলে এত ছোট বেবিদেরকে কান ফোড়ায় না। এটা আসলে সারপ্রাইজিং। মনে হবে যে ওমা, এত ছোট বেবিদেরকে কান ফোড়ায়। আসলে এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। এখানে ফোড়ায়, এখানে ওদের প্রসেস আছে, সেজন্যই আমি ভাবলাম যে ওকে ফাইন, আমিও করি। আর আমারও ইচ্ছা আছে যে ছোট থাকতেই ফোড়ায় ফেললে আচ্ছা যে ওরা যে ভয়টা আসলে বড় হইলে ফোড়ানোর যে ভয়টা সেটা আসলে থাকে না, আর কেয়ার করাও খুবই ইজি। আমি আসলে আমার বাসার নিচে ক্ল্যারাসে হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। ওদের প্রসেস একদম বিফোর যে প্রসেসগুলো মেনটেন করে হচ্ছে যে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। এখানে পিয়ার্সিংটা ফ্রি, বাট হচ্ছে ইয়াররিং এর প্রাইস দিতে হয়।
মিনি ডেজি যে এইটা, এটা হলে কানের সাথে মিশে থাকবে।
আমি যদিও প্রথম হচ্ছে যে অনেক যেদিন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম ওই দিন থেকে অন্য একটা কানের দুল হচ্ছে চুজ করে রাখছিলাম ইয়াররিং। লাস্ট মুহূর্তে হচ্ছে যে আরেকটা চেঞ্জ করছি মাইন্ড। ওরা খুব প্রফেশনালি ভাবেই হচ্ছে যে ওরা ইয়ার পিয়ার্সিংটা করায়, কান ফোড়ায়, সব কিছু হাইজিন মেনটেন করে। ইভেন হচ্ছে যে ওরা সব কিছু এক্সপ্লেন করে দেয় বিফোর আফটার এভরিথিং, কি কি করতে হবে, কিভাবে টেক কেয়ার করতে হবে, সব কিছু ওরা প্রসেস বলে দেয়।
Well done. Wow, she's brave.
আমার বেবি অবশ্য বেশি একটা ব্যথা পায় নাই, সামান্য একটু কান্না করছে। এই যে এখানে হচ্ছে ওর নিউ লুক।
বাবুর পিয়ার্সিং এর পরে আমরা চলে গেলাম হচ্ছে অটোতে। জোবায়ের হচ্ছে যে iPhone 16 Pro Max pre order দিয়েছে, ডেজার্ট টাইটেনিয়াম। ওরা বলছে যে হচ্ছে এই প্রি অর্ডার আসতে আসতে হচ্ছে যে 4 weeks, sorry, 4 weeks হচ্ছে লাগতে পারে, আপ টু 4 উইকস, আর বেশিও লাগতে পারে, is depends. এই তো, এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে হচ্ছে আমার মেয়ের নিউ লুক। বাই।